It back to Ndidi. Now Hamza Chowdhury shoots! Oh, it's another wonder goal! Hamza Chowdhury!
লেস্টারের সবুজ ঘাস আর প্রিমিয়ার লীগের ঝলমলে আলোয় যে নামটি বাংলাদেশের কোটি ফুটবল প্রেমীর হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছে, তিনি হলেন হামজা চৌধুরী। ইংল্যান্ডের ফুটবলের সর্বোচ্চ পর্যায়ে খেলা এই ডিফেন্সিভ মিডফিল্ডারকে দেখলে মনে হয় তিনি যেন দ্বিধাহীনভাবে দুটি সংস্কৃতির সেতু। সিলেটের হবিগঞ্জের আদিবাসী মা রাফিয়া চৌধুরী আর ক্যারিবিয়ান বাবার এই সন্তান বেড়ে উঠেছেন ইংল্যান্ডেই, কিন্তু তার ধমনীতে প্রবাহিত রক্ত বহন করে বাংলাদেশের হাজার বছরের সংস্কৃতি। হামজা চৌধুরী যেন বাংলাদেশি বংশোদ্ভূত একমাত্র ফুটবলার যিনি ইংলিশ প্রিমিয়ার লীগে নিয়মিত খেলেন। লেস্টার সিটির হয়ে চলতি মৌসুমে ৭টি ম্যাচে তার পারফরমেন্স প্রমাণ করেছে তার দক্ষতা বিশ্বমানের। ফুটবলার হামজা চৌধুরী হওয়ার পেছনে সবচেয়ে বড় অবদান তার মা রাফিয়া চৌধুরীর। মাই চেয়েছিলেন ছেলে ফুটবলার হোক। হামজার বয়স যখন মাত্র ৫ বছর, তখনই রাফিয়া চৌধুরী স্থানীয় একটি ক্লাবে তাকে ভর্তি করিয়ে দেন। হামজা গর্বের সঙ্গে স্মরণ করেন, মা সবসময় নতুন ও ভিন্ন আইডিয়া নিয়ে আসত। ৭ বছর বয়সে তিনি চাচা ফারুকের সঙ্গে লেস্টার সিটির খেলা দেখতে যান। সেদিন হয়তো তিনি জানতেন না একদিন তিনি নিজেই সেই লেস্টার সিটির জার্সি গায়ে চাপাবেন। তার কাছে এটি ছিল স্বপ্ন সত্যি হওয়ার মতো এক ঐতিহাসিক মুহূর্ত। ফুটবলের তীব্র প্রতিযোগিতার মধ্যেও হামজা তার পারিবারিক ও ধর্মীয় মূল্যবোধকে কখনোই ভোলেননি। স্কুল ক্লাসের পাশাপাশি নিয়মিত নামাজ আদায় করতেন তিনি। তিনি এবং তার ছোট বোন প্রায়ই মঙ্গল ও বৃহস্পতিবার স্কুলের ক্লাস শেষে কুরআন শিক্ষা নিতেন। এই মূল্যবান শিক্ষা দেওয়ার জন্য তিনি তার বাবা মায়ের প্রতি চিরকৃতজ্ঞ। মাঠের বাইরে তার ধর্মীয় সচেতনতা যেমন, মাঠে নামার আগেও তেমনি তার আধ্যাত্মিক প্রস্তুতি থাকে। তিনি বলেন, আমি ড্রেসিং রুম থেকে বের হওয়ার সময় আয়াতুল কুরসি সহ ছোট ছোট দোয়া পড়ি। আম্মু আমাকে এটা করতে বলেন। এই বিশ্বাসই যেন তাকে কঠিন পরিস্থিতিতে সাহস যোগায়। আন্তর্জাতিক ফুটবলের গ্ল্যামার আর ইংলিশ সংস্কৃতির মাঝে থেকেও হামজা তার দেশকে বিস্মৃত হননি। ছোটবেলায় সুযোগ পেলেই তিনি ২-৩ সপ্তাহের জন্য পরিবারের সঙ্গে বাংলাদেশে বেড়াতে আসতেন। শৈশবে সিলেটে গ্রামের বাড়িতে কাটানো দিনগুলো হামজার কাছে ছিল স্পেশাল। তিনি কাজিনদের সঙ্গে পার্কে খেলাধুলা করতেন, ভিডিও গেমস খেলতেন আর খিদে পেলেই ছুটে আসতেন মায়ের কাছে। তার প্রিয় খাবার ছিল ভাত, তরকারি, সমুচা আর মিষ্টি চা, যা ডাইনিং টেবিলে তার জন্য প্রস্তুত থাকত।
হামজা অবাক হয়ে লক্ষ্য করতেন বাংলাদেশে রাত 10টায়ও ছেলেরা রাস্তায় স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে, যা তাকে এক ধরনের নিরাপত্তা ও স্বাধীনতার অনুভূতি দিত। তিনি অনর্গল বাংলায় কথা বলতে পারেন, যা দেখে বাংলাদেশের লোকজন খুব অবাক হতো। তিনি বলেন, আমার মাতৃভূমি ও তার সংস্কৃতি খুবই সুন্দর। ইংলিশ ফুটবলে খেলা মাত্র দ্বিতীয় দক্ষিণ এশিয়ান ফুটবলার হামজা। এর আগে অ্যাস্টন ভিলার হয়ে খেলেছেন নেইল টেইলর। গতকাল বিবিসিকে দেওয়া দীর্ঘ প্রতিবেদনে তিনি তার স্বপ্নের কথা স্পষ্টভাবে তুলে ধরেন। হামজা আশা করেন তার সাফল্য দক্ষিণ এশিয়া থেকে আরও প্রতিভাকে ইংলিশ ফুটবলে আসার পথ দেখাবে। শিকড়ের প্রতি শ্রদ্ধা ও স্বপ্নের প্রতি অবিচল নিষ্ঠা নিয়ে হামজা চৌধুরী এগিয়ে চলেছেন। তিনি কেবল একজন ফুটবলার নন, তিনি বিশ্ব ফুটবলে বাংলাদেশের আত্মমর্যাদা ও সম্ভাবনার এক ঝলমলে প্রতিনিধি। এই ছিল আজকের ফুটবল ন্যারেটিভ। আর ফুটবলের এই স্বতন্ত্র বিশ্লেষণ এবং আপডেটগুলো নিয়মিত দেখতে এখনই ফুটবল ন্যারেটিভ বিডি সাবস্ক্রাইব করে আমাদের কমিউনিটির অংশ হন। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ফুটবলের অন্তরালের ঘটনা জানতে চোখ রাখুন ফুটবল ন্যারেটিভ বিডিতে।